আসসালামু আলাইকুম। সাতচল্লিশতম জেনারেল বিসিএস পরীক্ষা এবং আটচল্লিশ ও উনপঞ্চাশতম স্পেশাল বিসিএস পরীক্ষার প্রশ্ন দেখে আমরা যেটা অনুধাবন করতে পেরেছি যে গতানুগতিক মুখস্থভিত্তিক প্রশ্ন বিপিএসসি আর করছে না। আগামী পঞ্চাশ বা একান্নতম বিসিএসের অনুধাবনমূলক অংশ থেকে যাদের প্রস্তুতি ভালো থাকবে তারা ভালো করবে। জ্ঞানমূলক বা মুখস্থভিত্তিক সাবজেক্ট কোনগুলো? যেমন বাংলাদেশ বিষয়াবলী, আন্তর্জাতিক বিষয়াবলী, ভূগোল, নৈতিকতা, বাংলা সাহিত্য, ইংলিশ লিটারেচার, এগুলো। কিন্তু অনুধাবনমূলক বা প্র্যাকটিস ভিত্তিক বা বেসিক ভিত্তিক সাবজেক্ট যেগুলো, যেমন গণিত, মানসিক দক্ষতা, বিজ্ঞান, আইসিটি, বাংলা ব্যাকরণ, ইংলিশ গ্রামার, এই সাবজেক্টগুলোতে যাদের প্রস্তুতি ভালো থাকবে তাদেরকে অনেক ডিপ থেকে কোশ্চেন দিলেও আটকাতে পারবে না। এবং আমরা দেখেছি যে এই রিসেন্ট বিসিএসগুলোতে অনুধাবনমূলক অংশ থেকে, মানে এই গ্রামাটিক্যাল বা ম্যাথ এই সাবজেক্টগুলো থেকে প্রশ্ন মোটামুটি কমন টপিকেরই এসেছে, কিন্তু মুখস্থভিত্তিক যে সাবজেক্টগুলো এগুলোর অনেক ডিপ থেকে কোশ্চেন এসেছে যেগুলো কোনো বই থেকেও কমন পড়েনি। বাংলাদেশ বিষয়াবলী, আন্তর্জাতিক বিষয়াবলী, এমনকি বাংলা সাহিত্যের কোশ্চেন এত গভীর থেকে এসেছে যেগুলো বাজারের বই থেকেও গাইড থেকেও কমন পড়েনি। কিন্তু গণিত, ইংলিশ গ্রামার, বাংলা ব্যাকরণ, আইসিটি এগুলোর কোশ্চেন কিন্তু যাদের বেসিক ভালো, যারা বুঝে বুঝে পড়েছে তারা কিন্তু আনসার করতে পেরেছে। তো এই পরিবর্তিত পরিস্থিতিতে অ্যানালাইটিক্যাল ক্লাসরুমের সাতজন বিসিএস ক্যাডার ফ্যাকাল্টি মেম্বার আমরা আমরা পরবর্তী বিসিএস এর কোশ্চেনগুলো কেমন হতে পারে এবং কোন কোন টপিকের উপর জোর দিলে স্টুডেন্টদের আনসার করতে পারার অ্যাবিলিটি, আমি কমন পড়া বলছি না, আনসার করতে পারার অ্যাবিলিটি বাড়বে, তা নিয়ে আমরা স্টাডি করে আমরা পঞ্চাশতম বিসিএস এর জন্য কোর্স চালু করতে যাচ্ছি। আমি সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি Shahidul Islam Nawshad, Analytical Classroom কদম আলীর পাঠশালার প্রতিষ্ঠাতা। আমি পঁয়ত্রিশতম বিসিএস তথ্য ক্যাডারের একজন কর্মকর্তা। আমাকে শহীদুল ইসলাম নওশাদ আইডিতে ফেসবুকে মেসেজ দিতে পারেন অথবা হোয়াটসঅ্যাপে এই নাম্বারে আমাকে পেতে পারেন। আমরা কোর্সের বিস্তারিত একটা আলোচনা করি। পঞ্চাশতম B C S preliminary online course, online ক্লাসগুলো রেকর্ডেড ক্লাস ফেসবুকে বা কোথাও দিয়ে দিব এরকম না, রিয়েল টাইম ক্লাস হবে, মানে সপ্তাহে পাঁচ দিন করে রাত নয়টা থেকে এগারোটা পর্যন্ত ক্লাস হবে। সেই ক্লাসের উপর প্রতি সপ্তাহের উইকেন্ডে এমসিকিউ পরীক্ষা হবে এবং এই ক্লাসগুলো হবে Zoom meeting, Zoom cloud meeting অ্যাপসের মাধ্যমে।
এখানে বিস্তারিত বলা আছে অনলাইন এবং ইন্টারেক্টিভ। ইন্টারেক্টিভ মানে হচ্ছে আপনি ক্লাসের মাঝখানে টিচারকে থামিয়ে প্রশ্ন করতে পারবেন, অনেকটা ভিডিও কলের মতো। হোয়াটসঅ্যাপে বা মেসেঞ্জারে ভিডিও কল দিলে যেমন দুজন দুজনের সঙ্গে কথা বলতে পারে এরকম, এবং টিচার তাদের মনিটরে স্ক্রিন শেয়ার দিয়ে কি বোঝাতে চাচ্ছেন, কি পড়াতে চাচ্ছেন, কোন অঙ্কটা করাতে চাচ্ছেন সেগুলো আপনাদেরকে দেখাতে পারবে। যদি আপনারা প্রিভিয়াস ক্লাসের ডেমো দেখতে চান তাহলে আমাকে মেসেঞ্জারে নক দিলে আমি আপনাদেরকে বিগত বছরের ক্লাসের কিছু ভিডিও আপনাদেরকে ডেমো হিসেবে দেখাতে পারবো। ইউটিউবে অনেক ভিডিও দেওয়া আছে। জুম মিটিং অ্যাপস আমি বলেছি খুব ইজি, যারা কখনো জুম ইউজ করেননি জাস্ট অ্যাপ স্টোর থেকে জুম লিখে ডাউনলোড দিলেই জুম অ্যাপস চালু হয়ে যাবে। অ্যাপস ডাউনলোড যারা করতে পারেন না তারা যারা ভর্তি হবেন তাদেরকে মেসেঞ্জার গ্রুপে অ্যাড করে দিব। অ্যাপস ডাউনলোড করা ছাড়াও সরাসরি জুমে জয়েন করা যায় ক্রোম ব্রাউজার দিয়ে। আমাদের কোর্সটি শুরু হতে যাচ্ছে একত্রিশে অক্টোবর এবং চলবে পঞ্চাশতম বিসিএস পরীক্ষা প্রিলিমিনারি পরীক্ষা হওয়ার আগ পর্যন্ত। তবে ভর্তি পদ্ধতি, ভর্তি প্রক্রিয়া নভেম্বর মাসেও চালু থাকবে। আমাদের মোট ক্লাস সংখ্যা হবে একশো ত্রিশটি এবং এর সঙ্গে কিছু বাড়তি বেসিক ক্লাস বা রিপিটেশন ক্লাসও থাকবে এবং প্রত্যেকটি হচ্ছে দুই ঘন্টার ক্লাস, রাত নয়টা থেকে এগারোটা পর্যন্ত। ক্লাসের সময় হচ্ছে প্রতি সপ্তাহে পাঁচ দিন বলেছি, রাত নয়টা থেকে এগারোটা পর্যন্ত। কী কী বার সেটা পরবর্তীতে রুটিন অনুযায়ী জানিয়ে দেওয়া হবে। আমরা একটু দেখি পরীক্ষা পদ্ধতি। প্রতি সপ্তাহে সাপ্তাহিক পরীক্ষা হবে এবং প্রতি মাসে ওই মাসের সবগুলো ক্লাসের উপর পাঁচ বা দশ নম্বরের করে টোটাল একশো নম্বরের মাসিক মডেল টেস্ট হবে এবং পুরা কোর্সের শেষে একশো ত্রিশটি ক্লাস শেষ হয়ে যাওয়ার পর বিসিএস প্রিলিমিনারি পরীক্ষার ঠিক আগ মুহূর্তে দুইশো নম্বরের তিনটি ফাইনাল মডেল টেস্ট হবে। এবং এই পরীক্ষার পদ্ধতি হচ্ছে ফেসবুকের একটা সিক্রেট গ্রুপ থাকবে, যারা আমাদের স্টুডেন্টরা যারা ভর্তি হবেন কোর্সে শুধু তাদেরকে নিয়ে একটা ফেসবুক সিক্রেট গ্রুপ থাকবে। সেই গ্রুপে প্রশ্নের ছবিটি আপলোড করে দেওয়া হবে এবং পিডিএফও দেওয়া হবে। তারপর নির্দিষ্ট সময়সীমা দেওয়া হবে। সেই পোস্টে আপনারা নিজের খাতায় বৃত্ত ভরাট করে ছবি তুলে কমেন্ট করে উত্তরপত্র জমা দিবেন। আমরা হয়তো গুগল সার্ভের মাধ্যমে বা ডক্সের মাধ্যমে বা অন্য কোনো থার্ড পার্টি অ্যাপসের মাধ্যমেও পরীক্ষা নিতে পারতাম, কিন্তু নিচ্ছি না এই কারণেই যেহেতু বিসিএস প্রিলিমিনারি পরীক্ষা আপনাদেরকে বৃত্ত কলম দিয়ে ভরাট করতেই হয়, সে প্র্যাকটিসটা যেন আপনাদের ডেভেলপ হয়, এই জন্য আমরা বৃত্ত ভরাট করে পরীক্ষা নিব। লেকচার শিট প্রত্যেকটি ক্লাসের আলাদা আলাদা করে একটি লেকচার শিট থাকবে। এক একটি লেকচার শিট সাধারণত পাঁচ থেকে সাত পৃষ্ঠা করে। আমি একশো ত্রিশটি লেকচার শিটের টোটাল হচ্ছে প্রায় নয়শো পৃষ্ঠা। আমি আপনাদেরকে একটু প্রিন্টেড লেকচার শিটের একটা কপি দেখাই। এই প্রিন্টেড লেকচার শিট হচ্ছে যারা স্টুডেন্ট ভর্তি হবেন তারা হচ্ছে তাদেরকে কুরিয়ার করে দেওয়া হবে। এই শিটের জন্য দাম হচ্ছে পনেরোশো টাকা, প্রিন্টিং এবং শিটের কালি এবং স্টাফের চার্জ সব মিলে পনেরোশো টাকা। যারা কোর্সের বাইরে স্টুডেন্ট তারা কুরিয়ার চার্জ সহ সতেরোশো টাকা দিয়ে নিতে পারবেন কোর্সে ভর্তি না হলে। আর যারা কোর্সে ভর্তি হবেন তাদের জন্য দুইশো টাকা কমে পনেরোশো টাকায় আমি এটা দিব। আর শিটের পিডিএফ যারা কোর্সে ভর্তি হবেন তাদের জন্য একদম ফ্রি। আমি শিটের পিডিএফটা কেমন হয় আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি।
গুগল ড্রাইভে আমাদের সবগুলো শিট, শিটের সাবজেক্টের পিডিএফ আপলোড করে দেওয়া আছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রত্যেকটি সাবজেক্টের পিডিএফ শিট এখানে আপলোড করে দেওয়া আছে। একটি শিট আমরা যেমন বাংলা সাহিত্য শিটটা আমরা একটু ওপেন করে দেখাই শিটটি কেমন। এই হচ্ছে আমাদের বাংলা সাহিত্যের শিটটি। আমরা এখানে সাহিত্যের শুরু থেকে, বাংলা সাহিত্যের যুগ বিভাগ থেকে শুরু করে প্রাচীন যুগ, মধ্যযুগ, আমরা অনেক সমৃদ্ধ করেই শিটটি তৈরি করেছি। কিন্তু আমি আবারও বলছি, যেহেতু বিপিএসসি অনেক ডিপ থেকে কোশ্চেন করছে, সো আমাদের এই শিট পড়লেই কমন পড়ে যাবে আমি এটা বলবো না। জ্ঞানমূলক অংশ থেকে হয়তো ফিফটি পার্সেন্টের মতো কমন পড়বে, কিন্তু অনুধাবনমূলক অংশ থেকে নাইনটি পার্সেন্টের বেশি আমাদের ক্লাস থেকে কমন পড়বে। সো কেউ যদি আমাদের শিটটা সম্পূর্ণ কভার করে এ টু জেড, এবং সাম্প্রতিকের জন্য কারেন্ট অ্যাফেয়ার্সগুলো প্রতি মাসে মাসে পড়ে যায়, এবং যদি আমাদের অ্যানালাইটিক্যাল যে ক্লাসগুলো, ম্যাথ, গ্রামার, ব্যাকরণ, বিজ্ঞান, আইসিটি, এই ক্লাসগুলো যদি সে করে, তার এই এইরকম কঠিন কোশ্চেনেও কাটমার্কের চেয়ে দশ বিশ নাম্বার বেশি পেয়ে পাশ করা খুবই সম্ভব, পসিবল। আমাদের কোর্সের প্ল্যানটি হচ্ছে এটা যে কোন কোন সাবজেক্টের কতগুলো ক্লাস হবে। মোট ক্লাস একশো ত্রিশটি, বাংলা একুশটি, ইংরেজি বাইশটি, গণিত পঁচিশটি। আমি সবগুলো রিপিট করছি না, আপনারা একটু দেখে নিন, এক স্ক্রিনশট নিন। যদি এমন হয় যে পরীক্ষা খুব আর্লি হয়ে যাচ্ছে, হয়তো ফেব্রুয়ারি মার্চে হয়ে যাচ্ছে, যদি দেখি সময় কম, তাহলে আমরা সপ্তাহে পাঁচ দিনের পরিবর্তে ছয় দিন করে বা সাত দিন করে ক্লাস নিব। এবং আমাদের এখানে কমানোর সুযোগ আছে, আমরা একশো ত্রিশটির পরিবর্তে একশো বিশটি ক্লাসেও, দুই ঘন্টার একশো ত্রিশটি পরিবর্তে একশো বিশটি ক্লাসেও কিন্তু আমরা কোর্স শেষ করে দিতে পারবো। আর যদি দেখি যে না পরীক্ষা দেরি হচ্ছে, এপ্রিল বা তারপরে হচ্ছে, তাহলে আমরা কিন্তু রিপিট ক্লাস নিব। এবং আগে সাতচল্লিশতম এবং ছেচল্লিশতম ব্যাচে ক্লাস দেড়শোর কাছাকাছি হয়েছে। এবং আমি যেটা বলছি সেটা মিথ্যে কথা না। যদি কেউ প্রমাণ চান যে স্যার আমাকে ছেচল্লিশ বা সাতচল্লিশতম কোর্সের ক্লাসগুলো দেন, কেউ দেখতে চান, সবগুলো ক্লাস আমার ইউটিউবে আপলোড দেওয়া আছে, প্লেলিস্ট করে দেওয়া আছে। ইউটিউবে গিয়ে সার্চ দিবেন অ্যানালিটিক্যাল বিসিএস ক্লাসরুম কদম আলীর পাঠশালা, দেখবেন আমার চ্যানেল চলে আসবে। সেখানে প্লেলিস্টে যাবেন, আপনি পঁয়তাল্লিশ, ছেচল্লিশ, সাতচল্লিশ সবগুলো বিসিএসের কোর্সের ক্লাস আপনি দেখতে পাবেন। এমনকি কেউ না পেলে আমাকে মেসেঞ্জারে বা হোয়াটসঅ্যাপে মেসেজ দিলে আমি প্লেলিস্টের লিঙ্ক আপনাকে দিয়ে দিব, আপনি সবগুলো ক্লাস দেখতে পারবেন ফ্রি, কোনো টাকা লাগবে না। অনেকে প্রশ্ন করেন যে সব যদি আপনি ইউটিউবে ফ্রি দিয়েই দেন তাহলে আমরা কোর্সে কেন ভর্তি হব? কারণ ইউটিউব থেকে দেখে আসলে পড়া হয় না, টিচারের সঙ্গে কমিউনিকেশন করতে হয়, প্রশ্ন করতে হয়, স্যার এটা বুঝিনি আবার বলেন, স্যার এটা এমন কেন হলো। এবং ডেইলি নির্দিষ্ট একটা সময়ে যে আপনার ক্লাস হচ্ছে, এই রেগুলারিটিটা আপনার কোর্সে ভর্তি না হলে আসবে না। এবং প্রতি সপ্তাহে এক্সাম দিয়ে আপনি যে নিজেকে যাচাই করার সুযোগ পাচ্ছেন কোর্সে ভর্তি হলে, সেটা ইউটিউব থেকে দেখে কিন্তু পাচ্ছেন না। আমাদের ক্লাসগুলো কারা নেবেন? আমাদের সাতজন রেগুলার ফ্যাকাল্টি মেম্বার আছেন। আমি সবার সঙ্গে আপনাদেরকে পরিচয় করিয়ে দেই। আমি শহীদুল ইসলাম নওশাদ, আমি বিসিএস তথ্য ক্যাডারের কর্মকর্তা, পঁয়ত্রিশ ব্যাচের। আমি আপনাদের গণিত, বিজ্ঞান, মানসিক দক্ষতা ক্লাস নিব এবং নৈতিকতার একটি ক্লাস নিব।
আমাদের সঙ্গে আছেন নিপুণ মণ্ডল স্যার, তিনি পঁয়ত্রিশতম বিসিএস শিক্ষা ক্যাডারের, তিনি বাগেরহাট পিসি কলেজের বাংলা বিভাগের প্রভাষক, তিনি আমাদেরকে বাংলা ব্যাকরণ ক্লাস নেবেন। আমাদের সঙ্গে আছেন হোসেন খালিদ স্যার, তিনি শেরপুর সরকারি কলেজের ইংরেজি বিভাগের প্রভাষক, তিনি পঁয়ত্রিশতম বিসিএস আমার ব্যাচমেট এবং তিনি শিক্ষা ক্যাডারের কর্মকর্তা। আমাদের সঙ্গে আছেন লালন স্যার, তিনিও পঁয়ত্রিশতম বিসিএস এর আমার ব্যাচমেট, তিনি রাষ্ট্রবিজ্ঞান বিভাগে আছেন নেত্রকোনা সরকারি কলেজে, তিনি আমাদের বাংলাদেশ বিষয়াবলী ক্লাসগুলো নেবেন। আমাদের সঙ্গে আছেন মিজান ভাই, তিনি আমার ব্যাচমেট, উনি আনন্দমোহন কলেজের রাষ্ট্রবিজ্ঞানের শিক্ষক, তিনি আমাদের আন্তর্জাতিক বিষয়াবলী এবং ভূগোল ক্লাসগুলো নেবেন। সানাউল্লাহ স্যার, তিনি ছত্রিশতম বিসিএস শিক্ষা ক্যাডারের কর্মকর্তা, তিনি পিরোজপুর সোহরাওয়ার্দী কলেজের প্রভাষক হিসেবে আছেন, তিনি আমাদের বাংলা সাহিত্য অংশের ক্লাসগুলো নেবেন। আমাদের সঙ্গে আছেন ইমতিয়াজ সাকিব স্যার, তিনি আটত্রিশতম বিসিএস শিক্ষা ক্যাডারের, তিনি আইসিটির প্রভাষক হিসেবে রাজশাহী কলেজে কর্মরত আছেন। আমাদের কোর্সের কিছু বিশেষত্ব রয়েছে যেগুলো সব কোচিংয়ে হয়তো আপনি পাবেন না। যেমন আমাদের কোর্সের প্রত্যেকটি ক্লাস রেকর্ড করা থাকবে। কেউ যদি রিয়েল টাইম রাত নয়টা থেকে এগারোটার মধ্যে কোনো কারণে ক্লাস মিস করে ফেলেন, আপনি পরে সেই ক্লাসগুলো আনলিমিটেড টাইম পর্যন্ত দেখতে পারবেন। আমাদের ক্লাসগুলো খুব সুন্দরভাবে মনিটরিং করা হবে, ক্লাস এবং এক্সাম, এক্সামের রেজাল্ট কেমন হচ্ছে, এবং আমাদের একটা সিক্রেট মেসেঞ্জার গ্রুপ আছে যেখানে সবগুলো স্টুডেন্ট জয়েন থাকবেন। পড়ার সময় রাত ধরেন রাত একটার সময় আপনি পড়ছেন, কোনো একটা অঙ্ক পারছেন না বা গ্রামারের কোনো একটা জায়গায় আটকে গেছেন, আপনি সেই স্যারকে মেনশন দিয়ে যদি আপনি ওই গ্রুপে লেখেন স্যার এটা কেমন হবে, তখন দেখা যাবে ওই স্যার ফ্রি থাকলে রিপ্লাই দিবেন বা আপনার সহপাঠীরা রিপ্লাই দিবেন। আপনি একটা গ্রুপ স্টাডির একটা প্ল্যাটফর্ম আপনি পেয়ে যাবেন যদি এই কোর্সে ভর্তি হন। আর আপনাদের সঙ্গে Analytical Classroom কদম আলীর পাঠশালার প্রতিষ্ঠাতা কদম আলী স্যার সবসময় থাকবেন, আপনাদের যে কোনো প্রবলেমে যে কোনো মোটিভেশান তিনি সবসময় আপনাদের সঙ্গে আছেন। এবং বিগত বছরের প্রশ্ন এবং বিপিএসসির সিলেবাস এগুলো অ্যানালাইসিস করে পারমুটেশন, কম্বিনেশন, প্রবাবিলিটি, স্ট্যাটিস্টিক্স এরকম সায়েন্টিফিক টুলস ইউজ করে কিন্তু আমাদের এই শিটের পরিধি এবং কোর্সের প্রশ্নপত্র এগুলো ডিজাইন করা হয়েছে। এবার দেখি আমরা কোর্স ফি কত। আমাদের কোর্সের ফি হচ্ছে সাত হাজার টাকা, যেটা আপনারা অন্যান্য অফলাইন কোচিংগুলো, বাণিজ্যিক কোচিংগুলোতে আপনারা পনেরো, ষোলো, আঠারো, বারো, দশ হাজার টাকা দিয়ে করছেন, সেটা আমরা সাত হাজার টাকায় পাচ্ছেন। তবে আমাদের এখানে অনলাইন বলে ফিটা কম, কিন্তু আমাদের ক্লাস কোয়ালিটি কিন্তু আমি নিজের কোচিং বলে বলছি না, কনফিডেন্টলি বলতে পারি বাণিজ্যিক কোচিংয়ের চেয়ে আমাদের কোচিংয়ের ক্লাসগুলো বেটার হবে। এবং ওই কোচিংয়ে বলবে যে বিসিএস ক্যাডার অফিসাররা ক্লাস নিবে, হয়তো five to ten percent class B C S অফিসাররা নিবে, কিন্তু আমাদের এখানে যারা ক্লাস নেবেন সবাই বিসিএস ক্যাডার, বিসিএস ক্যাডার ছাড়া কেউ ক্লাস নেবেন না। স্পেশাল গেস্ট লেকচারার একজন দুজন আসতে পারেন, তারা হয়তো ইউনিভার্সিটি টিচার বা হয়তো বিসিএস ক্যাডার অফিসারদের চেয়েও বেশি কোয়ালিফাইড, কিন্তু নর্মালি ক্লাস বিসিএস ক্যাডার নেবেন, এর চেয়ে কম কোয়ালিটির কেউ নেবেন না। আপনি দুই কিস্তিতে টাকা পেমেন্ট করতে পারবেন, ভর্তির সময় চার হাজার টাকা দিয়ে এবং পরবর্তী পঁয়তাল্লিশ দিনের মধ্যে তিন হাজার টাকা দিয়ে আপনি পেমেন্ট করে কোর্সে অংশগ্রহণ করতে পারবেন। আর কেউ যদি এককালীন ভর্তি হন তার জন্য একটা স্পেশাল ডিসকাউন্ট চলছে, এক হাজার টাকা ডিসকাউন্টে আপনি টোটাল ছয় হাজার টাকা এককালীন দিয়ে কোর্সে ভর্তি হতে পারবেন।
আর বিশ অক্টোবর পর্যন্ত একটা শর্ট টাইমের একটা ছাড় দিচ্ছি। বিশ অক্টোবরের মধ্যে যদি কেউ ভর্তি হতে চান তাহলে দুই হাজার টাকা ছাড়ে মোট পাঁচ হাজার টাকায় এই কোর্সে ভর্তি করা হবে। তো যারা ভর্তি হতে চান তারা কিভাবে ভর্তি হবেন আমি একটু বিস্তারিত বলে দিই। ফেসবুকে গিয়ে আমার আইডিটি খুঁজে বের করবেন, শহীদুল ইসলাম নওশাদ, এই বানানে হুবহু বানানে সার্চ দিবেন। আমার এরকম প্রোফাইল পিকচার আছে, এখানে একটা ইন্ট্রো দেওয়া আছে। এই প্রোফাইল পিকচার চেঞ্জ হতে পারে, ছবিও চেঞ্জ হতে পারে, কিন্তু এই বায়োটা চেঞ্জ হবে না। দেখেই বুঝবেন যে এটা আমার আইডি। ইনকেস ফেসবুক আইডি যদি খুঁজে না পান, যদি আপনি গুগলে গিয়ে হুবহু এই W W W dot Facebook dot com slash Islam dot Naushad এটা লিখে যদি সার্চ দেন তাহলে একমাত্র আমার আইডি আসবে, বিকল্প কোনো আইডি আসার কোনো সুযোগ নেই। তারপরেও যদি ফেসবুক আইডি খুঁজে না পান তাহলে হোয়াটসঅ্যাপে আমাকে এই নাম্বারে মেসেজ দিবেন। আমাদের পেজ আছে, পেজে মেসেজ দিয়েও আমাকে চাইলে আমাদের পেজের যারা অ্যাসিস্ট্যান্ট আছেন তারা আমার আইডি লিঙ্কটি আপনাকে দিয়ে দিবে। তো আর দেরি নয়, যারা কনফিউশনে আছেন যে অনলাইন করবেন না অফলাইন করবেন, আমি আপনাদেরকে আশ্বস্ত করতে পারি অনলাইনের ক্লাস যদি আপনার ডিভাইস থাকে এবং নেটে প্রবলেম না করে তাহলে অফলাইনের চেয়ে আপনি আপনি অনলাইনেও অনেক ভালো বুঝতে পারবেন, কারণ আমাদের ক্লাসগুলো খুবই অ্যানালাইটিক্যাল হয় এবং খুবই স্লো হয়। যাদের বেসিক একেবারেই দুর্বল, এমনকি যারা ভাবছেন যে বিসিএস হয়তো আপনার দ্বারা সম্ভব না, কিন্তু অন্য যে কোনো গভর্নমেন্ট জবের জন্য প্রিপারেশন নিচ্ছেন, হয়তো নন ক্যাডার বা প্রাথমিকের জন্য, তাদেরও কিন্তু সেই প্রিপারেশন হয়ে যাবে। কারণ সবাইকেই একই জিনিসই পড়তে হয় ঘুরে ফিরে। একটু খেয়াল করেন, এই বাংলা সাহিত্য, বাংলা ব্যাকরণ, ইংলিশ গ্রামার, ম্যাথ, বিজ্ঞান, আইসিটি, বাংলাদেশ বিষয়াবলী, আন্তর্জাতিক বিষয়াবলী, ভূগোল, এই সবগুলো সাবজেক্ট কিন্তু আপনি যেই সরকারি চাকরির পরীক্ষাই দেন না কেন সব জায়গায় একই জিনিস পড়তে হবে। সো বিসিএস এর এই কোর্সটা করলে এবং সবগুলো শিট এবং সবগুলো ক্লাস করলে আপনার যে কোনো গভর্নমেন্ট জবের কম্পিটেন্সি কিন্তু আপনার চলে আসবে ইনশাআল্লাহ। সবার জন্য শুভকামনা রইল, ভালো থাকবেন ইনশাআল্লাহ। দেখা হবে বিজয়ে। আসসালামু আলাইকুম।